বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের অনেক বড় একটি ট্যাব, DATA TAB নিয়ে আলোচনা করব। এই ট্যাবটা মূলত যে তথ্যগুলো আমরা এক্সেলে দিয়েছি বা কোথাও থেকে তথ্য আনায়ন করা, সে তথ্যগুলোকে বিভিন্নভাবে অর্গানাইজ করার জন্য কাজে আসে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি গেট এক্সটার্নাল ডাটা। নাম শুনেই বুঝতে পারছি যে বাইরে থেকে কোথাও ডাটা আনতে হলে কি করতে হবে। Get external data from Access, Microsoft Access file থেকে ডাটা আনতে পারবো, ওয়েবসাইট থেকে ডাটা আনতে পারবো, টেক্সট ফাইল থেকে ডাটা আনতে পারবো, বিভিন্ন সোর্স যেমন SQL server, analysis service, window ও ডাটা, বিভিন্ন জায়গা থেকে ডাটাগুলোকে আমরা নিয়ে আসতে পারবো। এক্সিস্টিং কানেকশন মানে এক্সেল ফাইল থেকেও নিয়ে আসতে পারবো। যেমন আমি দুই একটা দেখাই। ফ্রম টেক্সট, আমি আগে থেকে এখানে একটা নোটবুক ফাইল তৈরি করে রেখেছি। এই যে এই নোটবুক ফাইল থেকে আমি ওই টেক্সটটাকে, নোটবুক ফাইলে যে টেক্সটটা আছে আমি টেক্সটটা আপনাদের দেখাই। নোটবুক ফাইলে আমি কমা সেপারেটর দ্বারা একটা টেক্সট লিখে রেখেছি। এই টেক্সটকে আমি এক্সেল ফাইলে নিয়ে আসবো। তাহলে ফ্রম টেক্সট ফাইলটার উপর ক্লিক করলাম, ইম্পোর্ট করার পরে আমার রো কতগুলো লাগবে সেটা সিলেক্ট করলাম, নেক্সটে গেলাম, কমা দিয়ে সেপারেট করা আছে সেটা উল্লেখ করলাম, আবার নেক্সট, ফিনিশ। ফিনিশ করার পরে এখানে বলবে যে কিভাবে দেখতে চাও ডাটাটাকে। ডাটাটাকে আমি পিভট টেবিলের মাধ্যমে দেখতে চাই। পিভট টেবিল আমরা আগেই শিখেছি, বা টেবিলের মাধ্যমে দেখতে চাই। ওকে, এই যে ওই সারণীটা এখানে চলে আসছে। আবার একবার দেখাই, আমরা যাই হলো ডাটাতে, ফ্রম টেক্সট, টেক্সট ওপেন করলাম, নেক্সট, কমা দিয়ে সেপারেট করা আছে জানা দিলাম, নেক্সট, ফিনিশ। এবার ওদের বললাম যে আমার ফাইলটাকে আমি পিভট টেবিলে চাই বা নর্মাল টেবিলে চাই। ওকে, ওকে বললাম। এই যে আমার ফাইলটা পুরোপুরি চলে আসছে, ঠিক টেক্সটে যেভাবে লেখা আছে রোল নেম এইচ, এই যে রোল নেম এইচ, 1 8 54, 1 8 54, 2 রবি 48, আলাদা আলাদাভাবে টেবিল আকৃতিতে এখানে চলে আসছে। অথবা মনে করি আমি আমার ফাইল ওয়েবসাইট থেকে কোথাও থেকে আনতে চাই, তো আমি একটা ওয়েবসাইট এখানে খুলে রেখেছি যে 2023 সালের ফিফা ওয়ার্ল্ড কাপে উইকিপিডিয়াতে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এই সকল ইনফরমেশন আমি চাচ্ছি এক্সেল ফাইলে নিয়ে আসার জন্য। সেটার জন্য যে কাজটা করতে হবে, এইখানে একটা অ্যাড্রেস বার দেয়, অর্থাৎ যেখান থেকে আমি এই ইউআরএলটাকে কপি করব। কপি করলাম। এবার ফ্রম ওয়েব আসার পরে এইখানে যে অ্যাড্রেস বার দিতে বলছে এখানে ওই অ্যাড্রেসটা দিব। ইম্পোর্ট দিলে ওকে, সেই সম্পূর্ণ ডাটা ওখানে যা যা আছে, যে কয়টা টেবিল আছে, ফাইল আছে, সব কিছু এখানে অর্গানাইজ আকারে চলে আসবে। আবার আমরা আমাদের এইখানে কোনো একটা আগে থেকে যদি ফাইল করা থাকে, আবার দেখাই, মনে করেন কম্পিউটারে একটা এক্সেল ফাইল আছে, সেখানকার ডাটা আমি এখানে আনতে চাই, তো existing connection, browse for more, এখান থেকে ওই ফাইলটা খুঁজবো যে আমার ফাইলটা কোথায় আছে। তো আমি জানি আমার ডেস্কটপে ফাইলটা আছে, এই যে এখানে 10D open, ওই ফাইলের মধ্যে কিছু ছোট ছোট ফোল্ডার আছে, আমি এই ফোল্ডারটা নিতে চাই, ওকে। সেটাকে কীভাবে দেখতে চাই, টেবিল ভাবে দেখতে চাই না পিভট টেবিল আকারে দেখতে চাই, সেটাও আমরা সিলেক্ট করতে পারবো। ওখানকার ফুল ফাইলটা এখানে চলে আসছে। এইভাবে আমরা যে কোনো জায়গা থেকে ডাটাকে কপি করার আর প্রয়োজন পড়বে না, আমি ডাটাকে ডাইরেক্ট লিঙ্ক করে নিয়ে আসতে পারবো আমি যে ফাইলে কাজ করছি সেখানে। এটাই মূলত গেট এক্সটার্নাল ডাটার কাজ। কানেকশন হলো সাধারণত একটা শিট থেকে আরেকটা শিটের কানেক্ট করা। যেমন মনে করেন এখানে এই এতটুকু অংশ আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে আরেকটা ফাইলে নিলাম, কন্ট্রোল ভি দিয়ে না, এখানে রাইট ক্লিক করে পেস্ট অপশনে যায়, এই যে একটা অপশন আছে পেস্ট লিঙ্ক, এখানে নিলাম। এখন এই ফাইল আর এই ফাইল দুটো কিন্তু লিঙ্ক ফাইল হয়ে গেল। অর্থাৎ আমি এখানে যদি কোনো একটা নাম চেঞ্জ করি, যেমন বিপুলের নাম চেঞ্জ করে দিলাম জাভেদ, অটোমেটিকলি ওখানে কিন্তু নামটা চেঞ্জ হয়ে আসবে। মনে করেন আমি এখানে সবগুলা 4 লিখে দিলাম, অটোমেটিকলি এখানে সবগুলো নাম রোল নম্বরটা 4 হয়ে যাবে। এটাই মূলত এই কানেকশনের কাজ। এখান থেকে কানেকশনগুলো দেখা যায় এবং সাথে প্রপার্টিজ, এদের বিভিন্ন প্রপার্টিসগুলো দেখা যায়, এডিট লিঙ্কস, অর্থাৎ এর মাধ্যমে যে লিঙ্কসগুলো আছে সেটাকে পরিবর্তন করা যায়। এটাই এই কানেকশনের কাজ। এরপরে সর্ট অ্যান্ড ফিল্টার। এরপরে আছে সর্ট অ্যান্ড ফিল্টার। আমরা এর আগেও আমাদের হোম ট্যাবে সর্ট অ্যান্ড ফিল্টার নিয়ে কাজ করেছি, এখানেও তাই, খুব একটা আলাদা কিছু না, সেম জিনিস। মনে করেন আমি এখানে এই নামগুলোকে A to Z আকারে সারণী করতে চাই। এই যে প্রথমে এ নামগুলো আসলো, তারপরে বি সি ডি ই, অথবা আমি একটু বেশিভাবে, অর্থাৎ এই যে যখন আমি এইভাবে করব এখানে দেবো, তখন তারা বিভিন্ন জিনিস ভ্যালু আকারে দিতে পারে, A to Z আকারে, নেম আকারে, বিভিন্নভাবে তারা একবারেই সর্ট অ্যান্ড ফিল্টার করে ফেলবে। ফিল্টার করা মানে অর্থাৎ আমি যেভাবে জিনিসগুলোকে সাজাতে চাই, যেমন আমি চাচ্ছি এইখানে নাম্বারগুলো বড় থেকে ছোট হবে, তাহলে আমি এখানে এসে ভ্যালুজে যাব, A to Z না, এখানে না, ছোট থেকে বড় আকারে সাজানো হয়ে গেছে। আচ্ছা, বড় থেকে ছোট করলে Z to এ, ওকে। একই কাজটা যদি আমি এখান থেকে করতে চাই, লার্জেস্ট টু স্মলেস্ট বা স্মলেস্ট টু লার্জেস্ট, এই যে লার্জেস্ট টু স্মলেস্ট, ওকে, এই ঘরের জন্য। ম্যাথের নাম্বারের ভ্যালু আমরা লার্জেস্ট টু স্মলেস্ট করব। এই যে ম্যাথ নাম্বারের ভ্যালু লার্জেস্ট টু স্মলেস্ট হয়েছে। আমি পুরোটা সিলেক্ট করে, অর্থাৎ এক এক করে না করে পুরোটা সিলেক্ট করে একবারে করতে পারবো এখান থেকে। যে আমি চাচ্ছি সায়েন্স নাম্বারের যে ভ্যালুগুলো সেগুলো লার্জেস্ট থেকে স্মলেস্ট হোক, ওকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে কিছু অ্যাডভান্সও আছে, অর্থাৎ আমরা যে জিনিসগুলো সাধারণত কাস্টমাইজ করতে পারবো সেভাবেও আমরা লিস্ট রেঞ্জ বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে সেগুলোকে অর্গানাইজ করতে পারবো। এরপরে আমরা দেখব হলো ডাটা টুল।
এবার আমরা ডাটা টুলসের কিছু ডাটা সম্পর্কে দেখব। যেমন প্রথম টেক্সট টু কলাম, নাম শুনে বুঝতে পারতেছি আমাদের এখানে টেক্সটকে কলামে রূপান্তরিত করা হবে। অনেক সময় প্রয়োজন পড়ে যে বড় একটা টেক্সট আছে, আমি চাচ্ছি সেগুলো আলাদা আলাদা কলামে রূপান্তরিত হোক। তো আমরা দেখি কিভাবে হয়। যেমন এখানে 1 2 3 4 5 6 জনের নাম লেখা আছে এবং প্রত্যেককে স্পেস দিয়ে আলাদা করা হয়েছে, অর্থাৎ একটা ক্রাইটেরিয়া হলো স্পেস। এখন আমি টেক্সট টু কলামে গেলাম, নেক্সট নেক্সট ফিনিশ, হয়ে গেল, সবগুলো আলাদা আলাদা নামে চলে আসছে। আবার দেখি আমরা টেক্সট টু কলাম, নেক্সট করলাম, নেক্সট করলাম, ফিনিশ করলাম। এইভাবে খুব সহজেই আমরা টেক্সটকে কলামে রূপান্তরিত করতে পারি। এরপর আছে ফ্লাশ ফিল। ফ্লাশ ফিল করা বোঝানোর জন্য আমি আলাদা একটা ফরম্যাট নিয়ে রেখেছি। এখানে চারজনের নাম লিখে রেখেছি। এখন আমি এর সাথে কি করতে চাই, আমি চাই এই দুটো নাম একসাথে হোক। ফলে আমি একটা এক্সাম্পল দিই, KAR space দিয়ে SINGH। এটা হলো এক্সাম্পল যে এরকম থাকলে সেটাকে এইভাবে কনভার্ট করো, কতটুকু পর্যন্ত, এই পর্যন্ত। ফ্লাশ ফিল, এই পুরোটাকে সিলেক্ট করলাম, ফ্লাশ ফিল দিলাম, এই যে কাদের খান একসাথে হয়ে গেল, একসাথে হয়ে গেল, একসাথে হয়ে গেল। আবার যদি এইভাবে করি, KBIR, এরপর একটা 0 লিখবে, এরপর SINGH, আমি চাচ্ছি এইরকম হোক। আশা করি বুঝতে পেরেছি। অর্থাৎ আমি এক্সাম্পলে যেভাবে কাজটা করব ঠিক সেইভাবে সেই কাজটাকে পরবর্তীতে প্রসেস করবে। এরপর আছে রিমুভ ডুপ্লিকেট। আচ্ছা, এখানে রিমুভ ডুপ্লিকেট হলো এই পুরো ডাটার মধ্যে যদি কোনো কিছু ডুপ্লিকেট থাকে, দুইবার থাকে, তখন আমি সেটা করব। এখানে দেখা যাচ্ছে যে সবগুলা কলাম সে সিলেক্ট করেছে, আমি সবগুলোকে আনসিলেক্ট করে দিলাম। আমি চাচ্ছি নেমের মধ্যে কোনো ডুপ্লিকেট থাকবে না। ওকে, এই নেম থেকে সে ডুপ্লিকেট সরায় দিল, ফলে 12 পর্যন্ত যে রোল ছিল সেটা 7 পর্যন্ত চলে আসছে। এইভাবে রিমুভ করা যায় ডুপ্লিকেট মানকে। আচ্ছা, এবার হলো data validation. Data validation মানে একটা ডাটা কীরকম হবে সেটাকে সে ভ্যালিডেট করে। যেমন মনে করেন এইখানে আমি মোবাইল নাম্বার লিখব। এখন আমরা জানি মোবাইল নাম্বারের ডিজিট হয় হলো 11টা, অর্থাৎ 01731।
1 2 3 4 5 6 7 8 9 10 11। সাধারণত আমরা জানি ডিজিট হয় কয়টা? 11টা। এখন ভুল করে যদি কেউ 12টা ডিজিট লেখে তাহলে কিন্তু এখানে আমরা একটু ফরম্যাট চেঞ্জ করে দিই, এটাকে টেক্সটে দিই, তাহলে কিন্তু এখানে কোনো ধরনের রিপোর্ট করতেছে না বা কোনো ধরনের ভুল ধরতেছে না। কিন্তু যদি আমি এটাকে সিলেক্ট করে ডাটা ভ্যালিডেশন করে দেই, আমি ডাটা ভ্যালিডেশনে গেলাম, যে বললাম যে এখানে যে টেক্সট লেন্থ হবে সেটা অবশ্যই ইকুয়াল টু হবে 11টা, ওকে করলাম। এইবার আমি যদি ভুল করে 11টার বেশি ডাটা নেই তাহলে তারা রিপোর্ট দেখাবে এবং একটাকে কমায় দেবে। তখন আমাকে ঠিক করতে হবে আবার। এই যেটুক ঘরের মধ্যে আমি সিলেক্ট করে ভ্যালিডেশন দিচ্ছি এতটুকু ঘরের মধ্যে ভ্যালিডেশন কাজটা করবে। আশা করি এটাও ক্লিয়ার আছে। এখানে অনেক কিছু ভ্যালিডেট করা যায়, যেমন নাম্বার করা যায়, ডেসিমেল করা যায়, লিস্ট, ডেট, টাইম, বয়স, যে কোনো জিনিস একইভাবে আমরা ভ্যালিডেট করে নিতে পারি। এরপরে Consolidate, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অপশন। অর্থাৎ এর মাধ্যমে আপনার যে কোনো দুটো ফাইলকে সংযুক্ত করতে পারেন। যেমন মনে করি আমার কাছে এখানে একটা ফাইল আছে এবং একই সাথে আমার কাছে আরেকটা ফাইল আছে এইখানে। এই ফাইলটার নাম হলো 10D XLXS এবং এই ফাইলটার নাম হলো টিউটর XLSX। আমি চাচ্ছি এইখানে ওই দুইটাকে একত্রিত করব। তো প্রথমে আমাকে যাইতে হবে Consolidate, এরপরে জায়গাটা উল্লেখ করতে হবে। প্রথম জায়গা হলো এইটা, আমি অ্যাড করলাম। আবার দ্বিতীয় জায়গা হলো এইটা, সেটাও অ্যাড করলাম। এরপর যেখানে আমি ডাটাটা নিব সেইখানে ওকে করব। দেখা যাচ্ছে এই যে এইখানে ওই ঘর দুটার যোগফলগুলো চলে এসছে। শুধু যোগফল না, একই জায়গায় আমরা কাউন্টও করতে পারবো, average, maximum, minimum, product, count number, যে কোনো কাজ এখান থেকে করা যেতে পারে। এবং সাথে সাথে আমরা দেখতেও পারবো যে কোথায় কিভাবে এটা হয়েছে। যেমন এইখানে যে চিহ্নগুলো আছে, এখানে প্লাস দিলে দেখা যাচ্ছে যে একটা ফাইলে ছিল নাম্বার 60, আর একটা ফাইলে নাম্বার 60 ছিল, দুইটা একত্রিত হয়ে 120 হচ্ছে। যেমন এর ক্ষেত্রে একটা ফাইলে 32 আর একটা ফাইলে 32, দুইটা একত্রিত হয়ে। অনেক সময় first term result, second term result দুইটা একত্রিত করার এবং এভারেজ করার প্রয়োজন পড়ে, তখন এই কনসলিডেট অপশনটা আমাদের খুব বেশি কাজ দেবে। এবার আমরা আলোচনা করব what if analysis. What if analysis মানে হলো যে মনে করেন এখানে আমি কিছু মানুষকে কাজে রেখেছি, তাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ বেতন দিচ্ছি, অর্থাৎ এটা নেম এবং এটা স্যালারি ডেলি বেসিসে। এখন আমি চিন্তা করতেছি যে এই স্যালারি সর্বনিম্ন দিলে কত আসবে, সর্বোচ্চ দিলে কত আসবে, বা মাঝখানে দিলে কত আসবে, এইরকম কোনো যদি চিন্তা করে থাকি, বা কারো স্যালারি যদি একটু কমায় দেই বাড়ায় দেই কীরকম আসবে, বারবার চেঞ্জ না করে আমরা একবারে এই ঘরটা সিলেক্ট করে what if analysis যায় সিনারিও ম্যানেজারে কাজ করতে পারবো। এখানে মনে করেন অ্যাড করব, কি অ্যাড করবো, এর একটা নাম দিলাম যে লো বাজেটে, সবচেয়ে লো বাজেটে কাজ করলে তাহলে কীরকম হবে। দেখা যাচ্ছে যে লো বাজেটে করলে 500 ট্যাব দিয়ে আমরা পরের এটা এত, এটা এত, সাপোজ আমরা একটা নির্দিষ্ট মান ধরলাম, ওকে করলাম, এটা লো। এবার চাচ্ছি একটু হাই দেখি, যদি হাইয়ে করি তাহলে কেমন হয়। ওকে, হাইয়ে করলে এত এত, ওকে করলাম। আচ্ছা, দুইটা সিলেক্ট হলো। এবার শো করি, দেখা যাচ্ছে যে লোটাও শো করবে, হাইটাও শো করবে। এবং যদি নিচে সামারি দেখতে চাই, আমরা রেজাল্ট সেল, এই সেলটাতে রেজাল্ট দেখব। ওকে, তারা একটা সামারিও দেখাবে যে কারেন্ট ভ্যালু কত আছে, লো ভ্যালু কত হবে, হাই ভ্যালু কত হবে। এটাই হলো মূলত what if analysis, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট বাজেটকে অ্যানালাইসিস করার জন্য মূলত এই অপশনটা আমাদের কাজে দেয়। এখানে আমরা এই জিনিসগুলোকে চেঞ্জও করতে পারবো, লিখেও চেঞ্জ করতে পারবো, অথবা আগে থেকে আমরা যদি যেমন আবার একটু ওখানে যাই, আমরা what if অ্যানালাইসিসে গিয়ে যদি আমি চাই যে সামারিতে গিয়ে যে আমরা প্রত্যেকের নাম সিলেক্ট করব, তাহলে আমাদের প্রত্যেকের নামগুলোকে অ্যাড করে ফেলতে হবে। যখন যেমন এটা দেওয়ার সময়, অ্যাড করার সময় সাথে সাথে এখানে সিনারিওর নাম দিয়ে নামগুলোকে আমাকে অ্যাড করে ফেলতে হবে, অথবা এইখানে দিলে এই যে এখানে একটা নাম আসছে, এইখানে আমরা নামগুলোকে অ্যাড করে দিতে পারবো, তখন সেখানে নাম দেখাবে। এটাই মূলত আমাদের what if অ্যানালাইসিসের কাজ। এই যে সামারি দেখতে চাইলে একবারে সম্পূর্ণ সামারিটা এখানে দেখাবে, যোগফল দেখতে চাইলে সেটাও দেখাবে এখানে। তবে সেজন্য আমাকে যোগফলটা অবশ্যই সিলেক্ট করে ফেলতে হবে। যেমন এই টোটাল যোগফলটা আমি এখানে অটোসাম দিয়ে লিখে ফেলাই, আমরা অটোসামের কাজ ইতিমধ্যে শিখেছি। এরপর এটা সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা যাব what if অ্যানালাইসিসে। যাওয়ার পরে আবার থেকে আমরা এগুলোকে অ্যাড করি, নাম দিলাম হলো লো। এবার প্রত্যেকের মানগুলো যদি চেঞ্জ করি, ওকে, যদি সামারি দেখতে চাই, এবার যোগফল সহ সামারি দেখাবে। এটা মূলত বিভিন্ন রেটের ক্ষেত্রে অ্যানালাইসিস করার জন্য আমাদের এই অপশনটা কাজে লাগে। এবার আমরা যাই হলো রিলেশনশিপ অপশন। আচ্ছা, তাহলে এখানে আমার দুটো শিট আছে, একটা হলো ABCD চারটা প্রোডাক্টের ফেব্রুয়ারি মাসের সেল, ABCD চারটা প্রোডাক্টের জানুয়ারি মাসের সেল। এখন এই দুইটা আমি লিঙ্ক করতে চাচ্ছি। আমি তো এখানে অল্প ছোট দেখে দেখাচ্ছি, অনেক বড় বড় ফাইল এরকম থাকতে পারে যেখানে এক জায়গায় একটা ফাইল আরেক জায়গায় একটা ফাইল আছে এবং এই দুটো ফাইলকে লিঙ্ক করতে হবে। তখন আমরা এই রিলেশনশিপ ট্যাবের ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব? প্রথমে এই দুইটা ফাইলকে আমি টেবিলে কনভার্ট করব এবং তাদের একটা ইউনিক নাম দিব। যেমন এই টেবিলের নাম হলো এই টেবিলে একটা নির্দিষ্ট নাম দেয়া আছে, আমরা এখানে গেলে সেটা দেখতে পারবো টেবিল 14, এবং এর নাম দেয়া আছে, ডিজাইনে গেলে আমরা দেখতে পারবো টেবিল 24। এরপর আমরা পিভট টেবিল ক্রিয়েট করব। ইনসার্টে যাই, পিভট টেবিলে গেলে add this data to the data model গেলে ওকে, এই যে এখানে টেবিল 14টা দেখা যাচ্ছে। অলে গেলে এবং এখান থেকে রাইট ক্লিক করে শো ইন অ্যাক্টিভ ট্যাব করলে আমরা এখানে দুটো টেবিলে দেখতে পারবো। এবার কলাম 1 নিলাম টেবিল 14 থেকে, যেখানে জানুয়ারি মাসের সেলটাও আমরা দেখতে পারতেছি, ফেব্রুয়ারি মাসের সেল আরেকটা কলাম থেকে আনতেছি, সেটাও আমরা দেখতে পারতেছি। এটা কিভাবে সম্ভব হলো? সাধারণত যদি রিলেশন করে দেওয়া না থাকে তখন কিন্তু এটা হবে না। যেমন এই রিলেশনটা ডিলিট করে দিলাম, ওকে। এবার দেখতে পাচ্ছেন এই যে সবগুলো 213 লেখা যায়, অর্থাৎ টোটাল সামারি প্রত্যেকবার দিয়ে ফেলছে। তখন কি করবো আমি? তখন যাব হলো ডাটা রিলেশনশিপ ট্যাবে, যাই নিউ অ্যাড করব, এইখানে অ্যাড করব যে ডাটাটা আমি এখানে আনতে চাচ্ছি সেটার সেম নামটা এখানে অ্যাড করব। যে ডাটাটা আছে সেটা অলরেডি কলাম 1 নিয়ে ফেলছে, কারণ কলাম 1টাই দুজনের মধ্যে সেম। ওকে করলে এই যে সবগুলো ঠিক হয়ে গেছে। এভাবে আমরা রিলেশনশিপ ট্যাবটা ব্যবহার করতে পারি। এরপরে আসছে group tab, group ungroup. Group tab খুবই সহজ। আমি যদি সাধারণত আমার দেখা যাচ্ছে যে এখানে যেমন সেল ধরছি, তো এখানে মনে করি এরকম এ আছে আরো কয়েকটা, অর্থাৎ এ বলতে এসি আমি বোঝাচ্ছি, মনে করেন এসি আছে মনে করেন এত বড়। আমি চাচ্ছি এভাবে আলাদা আলাদা না দেখে এসি সবসময় গ্রুপে থাকবে, আমি ইচ্ছা হলে সেটা আলাদা করে দেখবো অথবা আলাদা করে দেখবো না, তখন আমি সেটাকে এইভাবে করে দেখতে পারি। আবার আনগ্রুপ করতে হলে আনগ্রুপ টিপলে সেটা আনগ্রুপ হয়ে যাবে। এরপর আসি ফর্মে, এই পুরোটা সিলেক্ট করে, আচ্ছা এখানে এগুলো সরাই দিই, এই সবগুলো সিলেক্ট করে আমি যদি ফর্মে যাই তখন দেখা যাচ্ছে অটো একটা ফর্ম ক্রিয়েট হয়ে যায়।
এবং এর মাধ্যমে আমি বারবার সেল চেঞ্জ না করে এখান থেকেই আমি ভ্যালু চেঞ্জ করতে পারবো। 25 লিখলাম, এন্টার দিলাম, চেঞ্জ হয়ে গেছে। এরপরে বি আসছে, সি, সিতে 53 দিলাম, এন্টার দিলাম, ডি আসছে, 45 দিলাম, এন্টার দিলাম। এই ফর্মটা আমাদের খুব হেল্পফুল হয় সাধারণত মার্কশিট করার ক্ষেত্রে, অথবা যে কোনো মান যদি আমাদের অনেক বড় কোনো ডাটা সেল থাকে সেখানে মানগুলো বসানোর ক্ষেত্রে। এইভাবে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা ডাটা টেবিলটা, ডাটাগুলো ব্যবহার করতে পারি। গেট এক্সটার্নাল ডাটা থেকে বাইরে থেকে ডাটা আনতে পারি, রিফ্রেশ অল কানেকশনের মাধ্যমে আমরা তাদের লিঙ্ক তৈরি করতে পারি, তাদেরকে সাজাতে বা ফিল্টার করতে পারি, টেক্সটকে কলামে কনভার্ট করতে পারি, দুটা টেক্সটকে একত্রিত করতে পারি, ডুপ্লিকেট সরাতে পারি, ডাটা ভ্যালিডেট করে রাখতে পারি, কনসলিডেট করতে পারি, অর্থাৎ সামারাইজ ডাটা করতে পারি আলাদা আলাদা জায়গা থেকে, অ্যানালাইসিস করতে পারি এবং তাদের মধ্যে রিলেশনও ক্রিয়েট করতে পারি, গ্রুপ করতে পারি, আনগ্রুপ করতে পারি এবং ফর্ম ক্রিয়েট করতে পারি।